যার করুণ কণ্ঠে কাঁপে নিখিল জগতের স্তব্ধতা, যার নিস্পন্দ চাহনিতে ম্লান হয় চাঁদের উজ্জ্বলতা, অধর বচনে যিনি রচনা করেন জন্মান্তরের ইতিহাস, যার স্নেহের দীপ্তি ছুঁয়ে পুলকিত হয় মহাকাশ, তিনিই আমার মা। যার ছায়া অনন্ত, যার স্নেহ অপার, যার বিসর্জনে জেগে ওঠে আমার নিঃস্ব জীবনের অর্ঘ্যসার। নিভৃতে দাঁড়িয়ে থাকেন যিনি প্রহরীর মতন মন খারাপের প্রতিটি প্রহরে, অশ্রু ঢেকে রাখেন যিনি দীপ্ত হাসির অন্তরালে, তিনি কেবল আমার জন্মদাত্রী নন, তিনি আমার পূর্ণতা, তিনি আমার চেতনার অন্তর্গত মন্দির, মমতার শিখা হয়ে জ্বলেন আমার হৃদয় অম্বরে। তিনি অসীম, তিনি অনির্বচনীয়, তিনি মা।